উত্তরার মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, সর্ববৃহৎ আন্দোলনের সূচনা হয়েছে এই উত্তরায়। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় তারেক রহমান তিনি স্পষ্টই বলেছেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি। যারা আজকে মনে করে ভোট হলেই তাদের এই বর্তমানে রাজত্ব শেষ হয়ে যাবে, তারাই চাচ্ছে না যে বাংলাদেশে একটি সুষ্ঠু ভোট হোক। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আই আওয়ামী লীগের ফেসিবাদের জনগণের উপর কোনো আস্থা ছিল না, যার কারণে জনগণ ভোট দিতে যাক, ভোট কেন্দ্রে যাক, তারা সেটা কখনো চায় নাই। আজকে জুলাই মাসের চার তারিখ, এই জুলাই মাস যেমন আনন্দের মাস, তেমন এই শোকের মাস। বিজয়ের মাস হলো আমরা গণতান্ত্রিক ভাবে এই পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি। আর শোকের মাস হলো আমাদের অনেক নেতা কর্মীদের প্রাণের বিনিময়ে, ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা লাভ লাভ করেছি। যার কারণে শোক এবং বিজয় দুটাই আমাদের উদযাপন করতে হয়। আমাদের এই যে উত্তরা আজমপুর, আপনারা আজকে যেখানে দাঁড়িয়েছি, জুলাই মাসের এক তারিখ থেকে সারা বাংলাদেশ যখন আন্দোলন শুরু হলো, সর্ববৃহৎ আন্দোলনের সূচনা হয়েছে এই উত্তরায়। উত্তরার শান্তিপ্রিয় জনতা তখনই অশান্ত হয় যখন কোন স্বৈরাচার, কোন অনিয়ম, কোন অন্যায়, কোন অবিচার মানুষের ঘাড়ে চেপে বসে, তখনই উত্তরার এই সাধারণ মানুষ প্রতিবাদী হয়। উত্তরার মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, উত্তরা মাটি এদেশের সচেতন মানুষের ঘাঁটি। এখানে কোন অন্যায় অপরাধ করে কেউ পার পাবে না। এই যে আমরা যে গণতন্ত্র পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, যে ভোটাধিকার পেয়েছি, আমরা সেটা যারা তার জীবন দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমরা জাতীয়তাবাদী শক্তির একজন নেতাকর্মী বেঁচে থাকতো আমরা তোমাদেরকে বলবো না, বলবো না, বলবো না। ফ্যাসিস্ট হাসিনা পাঁচ তারিখে পলায়ন করেছে। শুধু পলায়ন করলে হবে না, আমাদের যে নেতাকর্মীদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, গত ষোলো বছর আমাদের নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারেনি। আমাদের নেতাকর্মীদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে। প্রতিটি অন্যায়ের বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় তারেক রহমান তিনি স্পষ্টই বলেছেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা জনগণের ভালো মন্দ দেখি, আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। এবং যারা আজকে এই ভোট নিয়ে সিনেমিনে খেলার চেষ্টা করছেন, যারা বলছেন আনুপাতিক হারে ভোটের কথা, তাদেরকে আমি বলে দিতে চাই, বোকার স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশের মতো জায়গায় আনুপাতিক আনুপাতিক হারে ভোটের কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আমরা দীর্ঘ সতেরো বছর যুদ্ধ করেছি তারেক রহমানের নেতৃত্বে।
আমাদের এই উত্তরাতে আমাদের আমরা মনে করি এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। দীর্ঘ সতেরো বছর মানুষ ভোট দিতে পারেনি। আজকে তিরিশ পার্সেন্ট যে ইয়াং ভোট আছে, নতুন ভোটার আছে, তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে যে কখন ভোট হবে এবং তারা ভোট দিবে। সেজন্য আমরা বলছি আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সাথে যে তেরো জুন যে মিটিং হয়েছে, সেই মিটিং এ সিদ্ধান্ত হয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যারা আজকে মনে করে ভোট হলেই তাদের এই বর্তমানে রাজত্ব শেষ হয়ে যাবে, তারাই চাচ্ছে না যে বাংলাদেশে একটি সুষ্ঠু ভোট হোক। এবং তারা জানে ভোট হলে জনগণ তাদের ভোট দিবে না, যার কারণে তারা কখনো ভোটের আশা করে না। বন্ধুরা আমার, যেটা ফেসিবাদ করেছিল, আই আওয়ামী লীগের ফেসিবাদের জনগণের উপর কোনো আস্থা ছিল না, যার কারণে জনগণ ভোট দিতে যাক, ভোট কেন্দ্রে যাক, তারা সেটা কখনো চায় নাই। ফেসিবাদ চোদ্দ নির্বাচন করেছে, ভোটারবিহীন একশো চুয়ান্নটি আসন আগে নির্বাচিত করেছে, আঠারোতে নির্বাচন করেছে, তিরিশ তারিখে নির্বাচন উনত্রিশ তারিখে করেছে। দুই হাজার চব্বিশে যে সাতই জানুয়ারি ডামি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের কথা আর আপনাদের বলার অপেক্ষায় রাখে না। অন্যায় করে, অপরাধ করে, দুর্নীতি করে, মানুষের উপর জুলুম করে, অতীত কেউ টিকতে পারেনি, আগামী দিনেও টিকতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের জন্য জীবন দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বৈরাচারের পতন ঘটিয়ে খুনি হাসিনাকে পতন ঘটিয়েছে। এই বয়সেও তিনি জেল খেটেছে, বিনা কারণে তাকে জেল খাটতে হয়েছে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অন্যায়ভাবে সাজা দিয়ে বাংলাদেশে যাতে থাকতে না পারে এই খুনি হাসিনা সেই ব্যবস্থা করেছিল। কিন্তু আজকে দেখেন আল্লাহর কি আল্লাহ আল্লাহর কি ইশারা, আজকে তিনি বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছেন। আমরা বলতে চাই আমরা বলতে চাই অতীতে যে সমস্ত স্বৈরাচারের উদ্ভব হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা রূপ দেওয়ার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা বিশ্বাস করি এই শান্তিপ্রিয় জনতা যদি এভাবে রাজপথে থাকে, আর কখনো বাংলাদেশে কোনো ফেসিবাদের উদ্ভব হবে না, হবে না, হবে না। আমরা ফেসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল করবই করবো ইনশাআল্লাহ।